Hello everyone, আজকে অনেক বৃষ্টি, কাল বৈশাখী ঝড় হচ্ছে, প্রচুর পরিমাণে এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি লাইভে দেখানোর চেষ্টা করেছি যে তখন বৃষ্টি ছিল না, তখন শুধু ছিল ঝড় বাতাস, এখন বৃষ্টি হচ্ছে। এখন মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, আমি বারান্দা যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে সাথে। আর গাছগুলো দেখেন কি সুন্দর পানিতে ভিজে যাচ্ছে, ভালোই লাগতেছে। আসলে নতুন পানি পাবে গাছগুলা, ভালোভাবে জেগে উঠবে। আজকে আমার আর পানি দিতে হবে না গাছে। গাছে এটাই ফুল ফুটেছিল, আর ওখান দিয়ে ফুল আছে, এখানে বেগুন আছে, বেগুন ধরেছে, মরিচ গাছে মরিচ আছে, এই যে মরিচ আছে, এখানে মরিচ আছে। আর গাছে যে কচু গাছগুলা, এই যে গাছ আমার অনেকগুলা গাছ, অনেক গাছ, লেবু গাছ, কমলা লেবু গাছ লাগিয়েছি, জানি না হবে কিনা, বিচি থেকে চারা উঠেছে, আল্লাহ জানে। যাই হোক, লাগিয়েছি টুকিটাকি গাছ বারান্দাতে, হয়তো বা বড় হবে, জানি না সঠিক। ময়লা হয়ে গেছে, বারান্দাটা পরিষ্কার ছিল, ময়লা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, অনেক বৃষ্টি হচ্ছে। আমার ফুল গাছগুলো দেখেন কি সুন্দর, অনেক ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। কোথায় জানি কাকে কাজ করে ঠাস ঠুস শব্দ হচ্ছে। এখানে অপরাজিতা ফুটেছে, নিচেও আছে, কোথায় জানি দেখেছি, কোথায় জানি আছে একটা। এটা এখানে একটা প্রতিদিনই ফুল ফুটে অপরাজিতা, আবার মরে যায়। ওই যে আছে, এখান দিয়ে আছে, এই যে এই যে অপরাজিতা সে ফুটছে, ফুটে প্রতিদিনই চার পাঁচটা ছয়টা করে ফুটে। আজকে একটু কম ফুটেছে, প্রতিদিনই দেখাই। এই যে কি সুন্দর এই গাছটা, কিন্তু অনেক সুন্দর একটা দামি গাছ। এখানে অনেক রকমের গাছ আছে, অরেগানো গাছ, অনেক রকম গাছ আছে। নয়নতারাগুলো একদম গোলাপের মতো ফুটে, অনেকগুলা করে ফুটে, মনে হয় যে গোলাপ বা বেলি টগর এরকম ফুটতে আছে, ভালোই লাগে দেখতে।
এই যে এগুলাতে ফুল ফুটেছে কিনা আজকে জানে না, খেয়াল করিনি, মজে গেছিলো, আবার নতুন করে চারাগুলো উঠেছে, সব চারাগুলো নিজে নিজে উঠেছে। এই কাঁটা মুকুট গাছটাই কেটে দিয়েছি, কেটে ওখানে নিয়ে লাগিয়েছি। এখানে ছিল, এটা বড় হয়েছিল, আমি কেটে দিয়েছি যাতে আরও ডেম সারে, এই জন্য কেটে দিয়েছি।